ঠিক যেন ভৌতিক সায়েন্স ফিকশন সিনেমার মতন। বিজ্ঞানীরা একটি প্রাচীন সংক্রামক জীবাণুকে আবার পুনরুজ্জীবিত করেছেন, যা হয়তো আগামী দিনে কোনো প্রাণীর উপর ভর করে আবার পুনরায় কোনো অতিমারির সৃষ্টি করতে পারে। এই অণুজীবগুলি প্রায় 40,000 বছর ধরে জমেছিল আলাস্কা উপদ্বীপ অঞ্চলে, জমেছিল বরফের মধ্যে। কিন্তু বর্তমানে কলোরাডোর বোল্ডার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই অণুজীবগুলোকে মাটি, বরফ এবং পাহাড়ের গা থেকে খুঁড়ে বের করেছে তাদের গবেষণায় কাজে লাগানোর জন্য। একবার উষ্ণ হয়ে গেলে এই জীবাণুগুলো ধীরে ধীরে উজ্জীবিত হয়ে যাবে, তারা আবার ফিরে আসবে তাদের প্রাচীন রূপে, অর্থাৎ প্রথম অবস্থায় তারা যেমনটা ছিল। কারণ আমরা জানি বরফের মধ্যে যে কোনো বস্তুই সতেজ অবস্থায় রাখা যায় দীর্ঘদিন ধরে। খালি চোখে অদৃশ্য জীবাণুগুলি ফারব্যাঙ্কসের কাছে আলাস্কার পার্মাফ্রস্ট রিসার্চ টানেল থেকে সংগ্রহ করা হয়েছে। এটি একটি ভূগর্ভস্থ পথ যা বরফের কবরস্থান নামে পরিচিত। বিজ্ঞানীরা আর্কটিক গ্রীষ্ম উষ্ণতা অনুকরণ করার জন্য 3 ডিগ্রি সেলসিয়াস থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নমুনাগুলিকে উষ্ণ করেছিলেন। 6 মাসের মধ্যে মাইক্রোবায়াল সম্প্রদায় নাটকীয়ভাবে পরিবর্তন হয়ে যায়। জৈব ফিল্ম তৈরি করা হয়। এটি ব্যাকটেরিয়ার পাতলা স্তর যা নির্মূল করা কঠিন। এই ভাইরাসগুলো সাধারণত জম্বি ভাইরাস নামে পরিচিত, যেগুলো 40,000 বছর ধরে সুপ্তাবস্থায় ছিল বরফের মধ্যে। উষ্ণতার কারণে আর্কটিক অঞ্চলে বরফ এবং পার্মাফ্রস্ট দ্রুত গলে যাচ্ছে। এই পার্মাফ্রস্ট হলো হাজার হাজার বছর ধরে হিমায়িত অবস্থায় থাকা একটি প্রাচীন জীবাণু, ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিশাল ভাণ্ডার। এই পার্মাফ্রস্ট গলে গেলে সুপ্ত জীবাণুগুলি পরিবেশে সংস্পর্শে এসে পুনরায় সক্রিয় হয়ে উঠতে পারে। বিজ্ঞানীরা সাধারণত এই প্রক্রিয়াটি কেমন সেটা পরীক্ষা করার জন্য পরীক্ষাগারে নকল করে একটি টেস্ট চালাচ্ছেন। বিজ্ঞানীরা ছোট এবং কম বিপজ্জনক ভাইরাসকে জাগিয়ে তুলেছে, জাগিয়ে তুলে গবেষণা কেন্দ্রে গবেষণা করছে, যাতে তারা বুঝতে পারে এই বিপজ্জনক ভাইরাসগুলি কোনো দিন এই হিমবাহ গলনের ফলে বেরিয়ে আসে এবং মানুষের শরীরে এর প্রভাব পড়ে, তাতে কীরকম প্রভাব পড়বে, কি উপায় সেগুলো নির্মূল করা যাবে বা ধ্বংস করা যাবে, মূলত সেগুলো জানতেই তাদের এই পরীক্ষার কারণ। এই প্রাচীন অণুজীবগুলি চরম ঠান্ডায় হাজার হাজার বছর ধরে সুপ্তাবস্থায় কী উপায় বেঁচে ছিল সেই রহস্য উন্মোচন করার জন্যই গবেষকরা এই গবেষণাটি করছেন। ভয় পাওয়ার কারণে এই জ্ঞান ভবিষ্যতে বায়োটেকনোলজি বা অ্যান্টিবায়োটিক তৈরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে আমাদের সাহায্য করবে, যেটা নিয়ে এই মুহূর্তে বিজ্ঞানীরা লড়াই করছে। বিজ্ঞানীরা তাদের গবেষণাগারে এই অণুজীবগুলিকে পুনরায় সতেজ করে আবার পুরনো অবস্থানে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দেবেন।